আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো স্নাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 শ্রেণী নবম, বিষয় জীবন ও জীবিকা, তারিখ 10/7/2024। তাহলে 10 তারিখে তোমাদের যে জীবন জীবিকা এক্সামটি অনুষ্ঠিত হবে সেই পরীক্ষার একটি নমুনা প্রশ্ন এখানে সাজিয়েছি। আমাদের গত ভিডিওতে আমি একটি নমুনা প্রশ্ন দেখিয়েছিলাম এবং সেই নমুনা প্রশ্নের উত্তরটিও দেখিয়েছি। সেই প্রশ্নটিও অনেক গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন ছিল। তোমরা যদি সেই ভিডিওটি না দেখে থাকো তাহলে অবশ্যই আমাদের ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে তারপরে এই ভিডিওটিও দেখে নিবা। এই ভিডিওটিও অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন। তোমরা এই নমুনা প্রশ্ন 1 আমাদের পূর্বের ভিডিওতে দেওয়া এবং নমুনা প্রশ্ন 2 এই যে এখন আমি যেটা দেখাবো এটার উত্তর এবং সলিউশন যখন তোমরা দেখবা তাহলে তোমাদের কোশ্চেনে যে প্রশ্নগুলো আসবে স্কুলে আশা করি তোমরা 100% কমন পেয়ে যাবা এবং খুব সুন্দরভাবে প্রশ্নের উত্তরগুলো করতে পারবা। আমি আজকের এই ভিডিওতে নমুনা প্রশ্ন 2 এ কোশ্চেন কীভাবে আছে সেটি দেখিয়ে দেবো এবং পরবর্তী ভিডিওতে এই নমুনা প্রশ্ন 2 এর একটি সলিউশন করে দেব। এবং আরেকটি কথা তোমাদের বলে রাখি, তোমরা অবশ্যই বলতে পারো ভাই আপনি কেন আজকে এই ভিডিওটি অনেক জুম করে দেখাচ্ছেন, সেটির কারণ হচ্ছে কিছু অসাধু ইউটিউবার আমার পূর্বের নমুনা প্রশ্ন সেটি কপি করে তাদের ইউটিউবে ব্যবহার করছে, সেই কারণে আমি এটি জুম করে আজকে তোমাদেরকে দেখিয়ে দেবো। তোমরা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখে নেবে। এবং তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমি যে কোনো প্রশ্ন বা ভিডিও ছাড়ার সাথে সাথে তুমি সেই ভিডিওর নোটিফিকেশন পেয়ে যাও। তাছাড়া আমাদের এডুকেশন ফেভারের সকল আপডেট পেতে তুমি এই আমাদের এডুকেশন ফেভারের ফেসবুক গ্রুপে জয়েন করে নিতে পারো। এই ফেসবুক গ্রুপের লিঙ্কও আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো। তাহলে চলো এবার আমরা প্রশ্নটি দেখি। এখানে দেখো শিক্ষার্থী নির্দেশনা। এখানে একটি সফল ক্যারিয়ারের সূচনা বিষয়ক প্রকল্প প্রণয়ন পরিচালনার নির্দেশনা দেওয়া রয়েছে। নির্দেশনা অনুযায়ী প্রত্যেককে একটি প্রস্তাবনা তৈরি করে জমা দিতে হবে। কাজটি করার জন্য মোট সময় 5 ঘন্টা। তবে প্রকল্পের সমস্যা নির্বাচন, প্রস্তাবনা প্রস্তুত এবং অনুষ্ঠান সূচি তৈরির জন্য জোড়ায় আলোচনার সুযোগ থাকবে এবং এরপর প্রত্যেকে নিজ নিজ খাতায় প্রকল্পের প্রস্তাবনা তৈরি করবে। প্রথম অংশের পর 30 মিনিটের একটি বিরতি থাকবে। তাহলে এটা হলো শিক্ষার্থী তোমাদের জন্য একটি নির্দেশনা। এবার দেখো কাজ, একটি সফল ক্যারিয়ারের সূচনা। এটা একটু দেখো, আমরা সহপাঠীদের সঙ্গে আলোচনা করে আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসায়ের জন্য কিছু আইডিয়া তৈরি করি। আইডিয়াটি এমন হতে হবে যাতে আগামীতে আমাদের প্রতিষ্ঠানে যে অনুষ্ঠান হবে সেখানে এই ব্যবসায়িক প্রকল্পটি আমরা পরিচালনা করে অভিজ্ঞতা অর্জন করতে পারি। এখানে তোমাদের একটি ব্যাখ্যা দেওয়া আছে, এটার ভিত্তিতে প্রশ্নগুলো সব করা আছে। দেখো প্রশ্নটা দেখো, প্রস্তাবনা তৈরি প্রথম অংশ। তাহলে প্রস্তাবনা তৈরির প্রথম অংশ, এই প্রশ্নগুলো দেখো। কাজ একে রয়েছে ব্যবসায়ের আইডিয়া পর্যালোচনা। তাহলে প্রস্তাবনা এক অর্থাৎ প্রথম অংশে যে প্রশ্নগুলো থাকবে সেগুলো হচ্ছে ব্যবসায়িক ভিত্তিক আইডিয়া পর্যালোচনা এই বিষয় নিয়ে। তাহলে ক নম্বর প্রশ্নটি দেখো, এখানে রয়েছে তোমার শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবসায়ের জন্য তুমি কোন আইডিয়াটি বেছে নিতে চাও তার নাম লিখো। তাহলে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে সাপোজ কোনো একটি ব্যবসায়িক আইডিয়া তুমি বেছে নিতে চাও, তাহলে সেই বেছে নেওয়া আইডিয়াটির নাম তোমাকে এখানে লিখতে হবে। খ নম্বর প্রশ্নটি দেখো, এখানে বলা হয়েছে তোমরা চারজন করে একটি দল গঠন করবে। তাহলে তোমাদেরকে চারজন করে একটি দল গঠন করতে হবে। এবং তার পরের কাজ দেখো, পরবর্তী কাজ হচ্ছে দলগত কাজ। তাহলে এই কাজটি তোমাদের দলগত কাজ। তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে আয়োজিত কোনো একটি অনুষ্ঠানের দিন দলগতভাবে নিজেদের আইডিয়া অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিকল্পনা তৈরি করো এবং তা বাস্তবায়ন করো। তাহলে তোমাদের দলগত কাজ হচ্ছে তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানের আয়োজিত একটি অনুষ্ঠানের দিনে দলগতভাবে নিজেদের আইডিয়াটি অনুযায়ী ব্যবসা পরিচালনা করার পূর্ণাঙ্গ পরিচালনা তৈরি করতে হবে এবং বাস্তবায়ন করতে হবে। তাহলে তোমরা যেই আইডিয়াটি এই ক নম্বরে বেছে নিয়েছো সেটি সম্পর্কে একটি পূর্ণাঙ্গ পরিকল্পনা এবং বাস্তবায়ন করতে হবে সেই পরিকল্পনাটিকে। এবার গ নম্বর প্রশ্নটি দেখো, এখানে রয়েছে মনে করো একজন ব্যক্তি কোনো একটি ব্যবসা আরম্ভ করতে চায়, কিন্তু সে বুঝতে পারছে না যে সে কোন ব্যবসা দিয়ে শুরু করবে। এক্ষেত্রে তুমি সেই ব্যক্তিকে কিভাবে ব্যবসার আইডিয়া নির্দিষ্ট করতে সাহায্য করতে পারো তা ব্যাখ্যা করতে হবে তোমাকে। এবার তাহলে গ নম্বর প্রশ্নটি হচ্ছে, সাপোজ মনে করো কোনো একজন ব্যক্তি একটি ব্যবসা আরম্ভ করতে চাচ্ছে এবং সেই ব্যক্তি বুঝতেছে না যে ব্যবসা সে কীভাবে শুরু করবে। এখন তোমার কাজ হচ্ছে তুমি সেই ব্যক্তিকে কীভাবে ব্যবসার একটি নির্দিষ্ট করতে সাহায্য করবে, মানে নির্দিষ্ট একটি ব্যবসা সেই ব্যক্তি কীভাবে বেছে নেবে সেটি সাহায্য করবে তুমি। তাহলে এই নিয়ে তোমাদের প্রশ্নটি উত্তর দিতে হবে। এবার দেখো প্রস্তাবনা তৈরির দ্বিতীয় অংশ। তাহলে প্রস্তাবনা তৈরির দ্বিতীয় অংশ এটি এবার তোমরা দেখো, এখানে কাজ দুই রয়েছে ব্যবসার ক্ষেত্রে আয় ব্যয় ক্রয় বিক্রয়। তাহলে ব্যবসার ক্ষেত্রে আয় ব্যয় ক্রয় বিক্রয় এই সম্পর্কে তোমাদের এখানে প্রশ্ন করা হবে। তাহলে দেখো, একজন ব্যবসায়ী রাজশাহী বাজার থেকে 150 টাকা দরে 50টি খেলনা কিনলেন। তিনি খেলনাগুলো তার ব্যবসা কেন্দ্রে নিয়ে আসার জন্য 200 টাকা পরিবহন ভাড়া, 100 টাকা ক্রয় শুল্ক, 100 টাকা বিমা খরচ এবং 200 টাকা কুলির মজুরি প্রদান করলেন।
এবার এটার ভিত্তিতে ক নম্বর প্রশ্নটি দেখো, উপরের হিসাব মতে খেলনার মোট ক্রয় মূল্য এবং প্রতিটি খেলনার ক্রয় মূল্য কত হবে দলের সবাই মিলে খাতায় আলোচনা করে বের করো। তাহলে এই যে এখানে যে ব্যাখ্যাগুলো দেওয়া আছে সেই ব্যাখ্যার উপর ভিত্তি করে সে যে খেলনা কিনেছিল সেই খেলনার মোট ক্রয় মূল্য এবং প্রতিটি খেলনার ক্রয় মূল্য কত হবে সেটি তোমাদেরকে আলোচনা করতে হবে। খ নম্বর প্রশ্নটি দেখো, এখানে রয়েছে মোট ব্যয়ের ওপর 10% লাভে বিক্রয় করতে হলে মোট বিক্রয় মূল্য ও প্রতিটি খেলনার বিক্রয় মূল্য কত হবে দলের সবাই মিলে খাতায় আলোচনা করে বের করো। খ নম্বর প্রশ্নটি হচ্ছে তোমরা যে খেলনা কিনেছো সেই খেলনা কিনতে যে ব্যয় হয়েছে সেই মোট ব্যয়ের ওপর 10% লাভে তোমাকে এবার বিক্রি করতে হবে। তাহলে মোট বিক্রয় মূল্য ও প্রতিটি খেলনার বিক্রয় মূল্য কত হবে সেটা তোমাদেরকে লিখতে হবে। গ নম্বর প্রশ্নটি দেখো, ক্রয় ও বিক্রয় মূল্য নির্ধারণের পর সম্ভাব্য আয় ব্যয় বিবরণী প্রস্তুত করে খাতায় লিখো। তাহলে ক্রয় এবং বিক্রয় এটি নির্ধারণের পর সম্ভাব্য আয় ব্যয় বিবরণী তোমাকে এবার প্রস্তুত করতে হবে। তাহলে এই সকল প্রশ্নের আমি উত্তর করে দেবো আমাদের পরবর্তী ভিডিওতে। তাহলে সেই ভিডিওটি দেখার জন্য তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। এবার দেখো প্রস্তাবনা তৈরির তৃতীয় অংশ। তাহলে এবার আমরা দেখব প্রস্তাবনা তৈরির তৃতীয় অংশ। এখানে কাজ 3, ব্যবসায়িক আইডিয়া বা প্রকল্পটি বাস্তবায়নের পর তোমরা নিশ্চয়ই সবার সঙ্গে তোমাদের অভিজ্ঞতা বিনিময় করতে চাও। তাহলে এবার মনে করো তোমাদের ব্যবসায়িক আইডিয়া, প্রকল্প বাস্তবায়ন সকল কমপ্লিট। এবার বলছে তোমরা নিশ্চয়ই তোমাদের অভিজ্ঞতাটি বিনিময় করতে চাও। তাহলে তোমাদের কি কি অভিজ্ঞতা হয়েছে সেটা মনে করো তোমরা বিনিময় করবে, এটার উপর তোমাদের এবার প্রশ্ন থাকবে। ক নম্বরে তোমাদের কোশ্চেনে দেওয়া হবে প্রকল্পটি বাস্তবায়নের লক্ষ্যে দলের সকলে আলোচনা করে প্রকল্প বাস্তবায়নের অভিজ্ঞতা উপস্থাপনের লক্ষ্যে একটি প্রতিবেদন প্রণয়ন করো। তাহলে যে প্রকল্পটি রয়েছে প্রকল্পটি বাস্তবায়নের লক্ষ্যে দলের সকলে আলোচনা করে প্রকল্প বাস্তবায়নের অভিজ্ঞতা উপস্থাপনের লক্ষ্যে একটি প্রতিবেদন তৈরি করতে হবে। এবার খ নম্বরে দেখো, এখানে রয়েছে ব্যবসায়িক আইডিয়া বা প্রকল্পটি বাস্তবায়নের লক্ষ্যে কিভাবে বাজার যাচাই ও ফলাফল বিশ্লেষণ করতে হবে দলের সকলে আলোচনা করে লিখতে হবে। তাহলে একটি ব্যবসার আইডিয়া বা প্রকল্পটি বাস্তবায়নের জন্য কিভাবে তোমরা বাজার যাচাই করবে এবং সেই ফলাফলটি বিশ্লেষণ করবে সেটি তোমাদের দলগতভাবে এবার আলোচনা করতে হবে। গ নম্বর প্রশ্নটি দেখো, ব্যবসায়ের আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা তোমরা সবার সঙ্গে বিনিময় করতে চাও তা লেখো। তাহলে ব্যবসার আইডিয়া বাস্তবায়নে বিশেষ কোনো অভিজ্ঞতা বা অনুভূতি যা তোমরা সকলের সাথে বিনিময় করতে চাও সেটি তোমাদেরকে এখানে লিখতে হবে। তাহলে এই হলো আমাদের নমুনা প্রশ্ন ২। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা পরীক্ষার জন্য খুবই ভালোভাবে এই প্রশ্নটি দেখে যাবা। তাহলে এই নমুনা প্রশ্ন ২-এর উত্তর আমি আমাদের পরের ভিডিওতে করে দেব এবং তাছাড়া আমি আরেকটি প্রশ্ন তোমাদেরকে দিয়ে দেবো। সেই তিনটি প্রশ্ন দেখলেই তোমরা আশা করি 100% পরীক্ষায় কমন পেয়ে যাবা। তো এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ এবং অবশ্যই আমাদের পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।